আমার ভাই আবির, অবির, উবাই, দু চারটে ওদের বন্ধু বান্ধব ছাড়া পাড়ার সেরকম কেউ সহায়তা করেও না। এটা খুব আমার কাছে দুঃখের কারণ। দু হাজার সালে আমি পাড়া থেকে প্রথম এই দশ নম্বর ওয়ার্ড থেকেই, এখানে আমার জন্ম, এখান থেকে আমি প্রথম কাউন্সিলর হয়েছিলাম। আজকে মায়ের ইচ্ছে সিউড়ি শহরের প্রথম নাগরিক। যাই হোক, এটা আমি একটা কথাই বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই বলে, ধর্ম যার যার উৎসব সবার। এটা আপনারা ভালো করে জানেন। গোটা রাজ্যে আমাদের কিছুদিন আগেই বাঙালির যেটা শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উৎসব সবাই আনন্দে পালন করেছে। এমনকি এমন এমন পুজো যেগুলো ঘরে করতে পারতো না, তার জন্য আমাদের দিদি তাদেরকে এক লাখ পনেরো হাজার টাকা করে তাদেরকে অনুদান দেয় পুজোর জন্য। এরকম অনেক পুজো আমাদের ন নম্বর ওয়ার্ডেই আমার এগারোটা পুজো হয়, দশ নম্বর ওয়ার্ডের কথা বলছি না। এমন এমন পুজো বন্ধের মুখে চলে যাচ্ছিল। আমি ব্যক্তিগত যা করতাম করতাম, পাড়াতে লোকেরা যা চাঁদা দিত, কিন্তু তাও আমার দিদি আসার পথে এই পুজোগুলো এখন বড় করে হয়, এটা খুব ভালো লাগে। আমাদের এই লালকুঠি পাড়ার এই প্রতিদ্বন্দ্বী ক্লাবের এই সারাউন্ডিং এলাকাতে একটাই বড় পুজো, তারপরে প্রতিদ্বন্দ্বী ক্লাব। আশা করবো আস্তে আস্তে আমাদের সিনিয়র যারা আছে তাদেরও বয়স হচ্ছে, জুনিয়র যারা অনেক বড় বড় লেকচার মারে, যারা বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা, আমি নাম করে বলছি না, বুঝে নেবেন কারা বলছি। এই কি কিছু ক্লাবের এখানে কর্তা ছিল, গোপাল দা আমার সিনিয়র দাদা আছে, জানবে। তারা প্রথমে যখন ছোটতে বলতো এই জায়গাটা তাদের নামে, পরে দেখলাম না এটা লোকের জায়গা, পরে বলতো এই মন্দিরটার জায়গাটা আমাদের নামে, পরে দেখ কৃতজ্ঞ বাপ্পাদা মারা গেছে, এই মন্দিরের জন্য বাপ্পাদা আমাদের মায়ের মন্দিরটা দান করে গেছে। কিছু কিছু নেতাকে আমি দেখতে পেতাম প্রথম প্রথম পাড়ারই, আমার যেহেতু জন্ম এখানে, বড় বড় নেতা যারা সবসময় হিন্দু মুসলিমে বিভেদ লাগায়, তাদের কোনো দেখা পাই না, বেশি হিন্দুত্ব বাড়ায় তারা। কেন আমি এই মায়ের কৃপাতে আজকে এই জায়গাতে এসেছি, সাইকেল করে বড় হয়েছি। এমন কোনো মন্দির নাই যেখানে এই মৌমাছি মায়ের মন্দির, বামদেব ক্লাবের মন্দির, এখনো চার পাঁচটা উদ্বোধন হচ্ছে যাবো, এমন কোনো মন্দির নাই যেখানে আমি ইনভলভ নাই, এমন কোনো ক্লাব নাই যেখানে আমি ইনভলভ নাই। কিন্তু এই বড় বড় যারা লেকচার মারে, বিশেষ করে ন নম্বরের সারাউন্ডিং এলাকাতে, এরা ভাবে কি হিন্দুত্ব দেখায়নি ভোটের সময়। কিছুদিন আগে দেখতে পাচ্ছেন হাইম্যাক্সটা, এরা আমাদের মাননীয় এমপি শতাব্দী রায় এটা দিয়েছে আমাদের সিউড়িতে তেত্রিশটা হাইম্যাক্স দিয়েছে, তার মধ্যে প্রতিদ্বন্দ্বী ক্লাব, অগ্রণী ক্লাব আর টির মোড়, এই তিনটা আমি নিয়ে এসেছি। তাদেরকে বলি যারা বেশি হিন্দু নিয়ে বেশি বড় বড় কথা বলে, আমি তো কোনোদিন দেখি না এই চৈতন্য বজরংবলী মন্দিরে প্রত্যেক সপ্তাহে দুবার করে যাই, প্রতিদিন ঘরে পুজো পাঠ করি। তো তাদেরকে বলি এইসব সম্প্রদায় হিন্দুত্ব না মারিয়ে এই যে পাড়ার যে মন্দির হয়েছে তার সামনে আসুন, যদি ভোট লাগে না আমার দিদিকে, কেন আমাদের সামনে চার পাঁচ মাস আমাদের বড় নির্বাচন, এটা কিন্তু দেশের নির্বাচন, রাজ্যের নির্বাচন, আমাদের দিদির নির্বাচন। আমি বলতাম না আজকে রাজনীতির কথাবার্তা, বলতে বাধ্য হচ্ছি। এসব লোকেরা খুব ভেবে শুনতে এবার যাবেন। আমার নজর আছে, অনেক দিন ধরে আমি কিছু বলি না।
সব সময় মানুষের পাশে থাকি, এমনকি এখানে হিন্দু মুসলিম কাউকে দেখি না। আজ অব্দি দশ নম্বর ওয়ার্ডের গরিব মানুষদের পাশে আছি, প্রতিটি পুজোর সঙ্গে জড়িয়ে আছি। আমার নজর আছে এখানে যারা বেশি হিন্দু সম্প্রদায় যারা করে, কারণ আমিও ব্রাহ্মণের ছেলে, তাদের প্রতি নজর আছে। আগামী দিন তাদের অন্যভাবে চলতে হবে। আর বিশেষ কিছু বলবার বুঝে কি বলতে চাইছি, সবাই মিলে আসুন। প্রত্যেক বছর মতো এই মায়ের কাছে আশীর্বাদ চাই যে প্রতিবন্ধী ক্লাবের পুজো যেন আরো বড় করতে পারি। এই বলে সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে দীপাবলির ছোট্ট বক্তব্য শেষ করছি।